নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা গরমে প্রত্যেকেই সুস্থ আছেন। চেষ্টা করবেন প্রচুর জল খাবার আর পেট ঠান্ডা হয় এরকম জাতীয় খাবার খাবেন। দুপুরবেলাটা বাইরে যাতে না বেরোতে হয় চেষ্টা করবেন অ্যাভয়েড করার। যদি একান্তই বেরোতে হয় প্রোটেকশানটা নিয়েই বেরোবেন, মানে একটু ওআরএস বা নুন চিনির জল, লেবু চিনির জল নিয়ে বেরোবেন, ছাতা কিন্তু অবশ্যই নিয়ে বেরোবেন। শুরু করছি আজকের শান্তিনিকেতনের সেকেন্ড ডের ব্লগটা। এখন চলে এসেছি সৃজনি শিল্পগ্রাম। আজকের ব্লগটা হচ্ছে শান্তিনিকেতনের সেকেন্ড দিন। সেকেন্ড দিনে আমরা কোথায় কোথায় ঘুরেছি, প্রথমে ঘুরবো সৃজনী শিল্পগ্রাম, তারপরে প্রকৃতি ভবন, আর সর্বশেষ হচ্ছে সোনাঝুরির হাট। তো সৃজনী শিল্পগ্রামটা কীরকমভাবে সাজানো আর এখানে কি কি দেখার আছে সেটা একটু ভালো করে দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সত্যিই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এখন আমরা ঢুকছি কিন্তু পুতুল ঘরে।
ওদিকে আছে কিছু?
কি সুন্দর বলুন তো মূর্তিগুলো, এইগুলোকে তৈরি করেছে কত সুন্দরভাবে। চলুন এবার আপনাদেরকে একটা নাচ দেখাই। সৃজনী শিল্পতেও কিন্তু খুব সুন্দর একটা বাজার বসে। সোনাঝুরি হাট তো আছেই, বাট আপনারা চাইলে কিন্তু এখান থেকেও আপনাদের পছন্দের মতো জিনিস কিন্তু কেনাকাটা করে নিতে পারেন।
ভোলা মন ভোলা মনে পার করে ওজন করে, তাই চাঁদের বাজারে এক মনে যার সে যেতে পারে।
আমি আজকের আমার প্রিয় দর্শকদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দেব, বলতে পারেন কিছুটা দর্শকদের সাথে একটা গেম খেলতে চাইছি। সেটা হচ্ছে, যে সমস্ত ব্যক্তিত্বের নামগুলো আমি এখানে দেখাচ্ছি তারা কি কাজ করেছিল, দেখি তো আমার কোন কোন প্রিয় বন্ধু এর উত্তর জানায় আর আমাকে কমেন্ট সেকশানে কতগুলো কমেন্ট করতে পারে।
তারপর আমি আপনাদেরকে জানাবো। যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান যে এই ব্যক্তিত্বদের কি কাজ এরা করে গেছে, সেইটা যদি সঠিক হয় তাহলে তো আমি লাভ সাইন দিয়ে দেবো, আর যদি সঠিক না হয় আমি আমার নেক্সট ভিডিওতে বলবো। বুঝতে পারলেন না তো? এটা কিন্তু গাছ কেটে এইভাবে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবার বুঝতে পেরেছেন তো? চলুন এবার একটুখানি প্রকৃতি নিজে থেকে কি শিল্প তৈরি করেছে সেটা একটু দেখানো যাক। এখন আমরা চলে এসেছি প্রকৃতি ভবনে। প্রকৃতি ভবনে এসেই এই যে সমস্ত এখানে পাথরগুলো রাখা রয়েছে, পাথর হোক কাঠ হোক, এইগুলোর অ্যাকচুয়ালি যে রকমভাবে এনারা পেয়েছেন, হ্যাঁ, সেইভাবেই এটাকে সংরক্ষণ করা হয়েছে। এর ওপরে কিন্তু কোনো রকম কারুকার্য করা হয়নি। যেটা যে আকৃতির পাওয়া গেছে সেটা সেইভাবেই এখানে রাখা রয়েছে। যেমন অনেক এরকম পাথরের এর নিচে, আকৃতির নিচে লেখা ছিল ফ্লাই, তার মানে মাছির মতো দেখতে, হ্যাঁ, এরকম আর কি, বুঝতে পেরেছেন তো? তো এরকমই আমি এখানে নামটা দেখানোর চেষ্টা করেছি, আসলে অনেক তো এরকম দেখানো সম্ভব নয়, তো যতটা বুঝতে, এখন শামুক দেখতে খানিকটা শামুকের মতো লাগলো, এরকম আর কি। যেমন ওটা কি লেখা, ময়ূর, ময়ূরের পেখমটার মতো দেখতে লাগছে, ওই জন্য এটার নাম দিয়েছে ময়ূর, এই রকম আর কি। হ্যাঁ, আপনারা দেখুন নামের সাথে ওই আকৃতিটা ওই রকমই খানিকটা রয়েছে। প্রকৃতি ভবন দেখার পর পেয়ে গেছে খুব জোর খিদে। এইবার একটুখানি খাওয়ার পালা। কোথায় যাচ্ছি আমরা খেতে? আর যাবার পথটা শুধু দেখুন, পুরো রাঙামাটি। এবার আমরা চলে এসেছি বনবীথির হেসেল রেস্টুরেন্টে, মানে আমরা এখানেই কিন্তু খাওয়া দাওয়াটা সেরেছিলাম। তো এই বনবীথি রেস্টুরেন্টের পাশে খুব সুন্দর সোনাঝুরি গাছের একটা বন আছে। তো সেখানে যখন আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরছিলাম, দেখি বন্য শূকর তার বাচ্চাটাকে নিয়ে ওখানে ঘুরছে, মানে খাবারের সন্ধানে আর কি। এই সেই সোনাঝুরির একটা সুন্দর বন রয়েছে। এবার আমরা চলে এসেছি সোনাঝুরির হাটে। এখানে আপনারা সব রকমের জিনিস পাবেন, আপনাদের মনের মতো করে শপিং করতে পারবেন। তো এখান থেকে আমিও বেশ কিছু জিনিস কিনেছি। তো শান্তিনিকেতনের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যারা ভাবছেন শান্তিনিকেতন ঘুরতে যাবেন, এইভাবে ঘুরলে কিন্তু আপনারা সবটা কভার করতে পারবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
এটা একটা আবার দিতে সাড়ে ছশো করে দেখেন।